অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো জয়ী অলির বাবার কণ্ঠ শোনার জন্য তার বাসায় অবধি চলে যায়, আর সেখানে সে ব্যর্থ হয়। অলির বাবার কণ্ঠ সে শুনতে পারে না, কারণ অলি তার কানে একটি গান শোনার জন্য এয়ারপডস লাগিয়ে দিয়েছিল। আর সূর্যেরও ইম্পর্টেন্ট কল আসায় সে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ে। অন্যদিকে সাক্ষ্য একটা লোকের থেকে টাকা ধার নিয়ে তার রেস্টুরেন্ট তৈরি করেছিল। সে লোকেরা এসে ভাঙচুর শুরু করে আর হুমকি দিয়ে যায় যে সাত দিনের মধ্যে টাকা না দিলে রেস্টুরেন্ট আমাদের দখলে। আর তারপর সাক্ষ্য খুব ভেঙে পড়ে আর ভাবে জয়ের অপারেশনের টাকা আমি কোথায় থেকে দিব। দিপা সাক্ষ্যকে আশা দেয় যে তারা পারবে, কিছু শেষ হয়নি, তারা একজোট হয়ে সব বিপদ পার করবে। এদিকে চারু তার কোম্পানির কাজে একটা ইভেন্ট দেয় আর সেখানে একটা রান্নার কম্পিটিশন দেওয়া হবে। আর ওখানেই সূর্য তার ভাইয়ের সঙ্গে দেখা করতে যায় আর চারুর সাথে দেখা হয়ে যায়। আর চারুও চায় তার ভাইয়ের সঙ্গে দেখা করতে, কিন্তু সূর্য নিয়ে যেতে চায় না, কারণ তার ভাই তাকে অপমান করতে পারে। অন্যদিকে সেখানে এন্ট্রি হয় মিশকার। আবারও সে একই জেদ ধরে সে সূর্য খোঁজে আসে আর চারুকেও সে মেরে ফেলতে চায়, কারণ সূর্যের সঙ্গে তার সম্পর্ক ছিল। এদিকে দিপা ঠাকুরের কাছে প্রার্থনা করে যে তুমি এত নির্দয় হয়েও না মা, তুমি কিছু করো, আমি তোমার কাছে ভিক্ষে চাইছি, জয়ের জন্য যেন টাকা জোগাড় হয়ে যায়। আর সাক্ষ্য বাবু সব বিপদ আপনি সরিয়ে নিন। এদিকে সূর্য তার ভাইয়ের সঙ্গে দেখা করতে আসে, কিন্তু জয় তার সঙ্গে কথা বলতে চায় না, অপমান করতে শুরু করে দেয়। বলে যে তুই কি হেল্প করবি আমাকে, তুই তো আমাকে ছেড়ে চলে এসেছিস। জয় খুব চিন্তায় পড়ে যায়। সূর্য তাকে বলে কি প্রবলেম হয়েছে তোর বল, আমি তোকে হেল্প করব।